রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদেরকে যা বলি তোমরা তা মেনে নাও। এখন প্রশ্ন যে নবী তো বহু আগেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এখন তার হুকুমকে আমরা কিভাবে পালন করব? ওলামাই কারাম আলেমগণ যেভাবে বলে ওইভাবেই পালন করতে হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের পূর্বের জাতিকে ধ্বংস করা হয়েছে দুইটা কারণে। একটা হলো আজাইরা বেশি প্রশ্ন করার কারণে, আরেকটা হলো নবী রাসূলদের বিরোধিতা করার কারণে। কোনো ইচ্ছা নেই জানার, হুদু প্রশ্ন করে, এটা কি, ওটা কি, এটা কি, ওটা কি। বনি ইসরাইল সম্প্রদায়, আল্লাহ বললেন যে তোমরা গাভীকে জবাই করো। সূরা বাকারার প্রথমে আছে। তো বনি ইসরাইল সম্প্রদায় প্রশ্ন করতে লাগলো, গাভী কেমন, কেমন কালার, কয়টা পাও, কয়টা লেজ, কয়টা চোখ, মুখ কয়টা, কেমন হবে, স্বাস্থ্য নাকি চিকুন, লাল নাকি কালা, খাটো নাকি লম্বা। তো নবী বলেন, আজাইরা অতিরিক্ত প্রশ্ন করার কারণেই তোমাদের জাতিকে আল্লাহ ধ্বংস করে দিচ্ছেন। আজাইরা।